পাড়ায় পাড়ায় দোকানও নেই ওর।
চুল কাটে।
দোকানও নেই,
দুটো বাড়ি যা ছিল সব বিক্রি করে দিয়ে, ঘরটা সব বিক্রি করে দিয়ে ওই বাচ্চাটার জন্য।
বাড়ি ফাড়ি যা সব বিক্রি করে দিয়েছে। তাই আমি এসেছি বসিরহাট প্রসন্ন পাড়া। তো এই বাচ্চাটার হার্টের ফুটো আছে। তো বাবা মার আজকে কি পরিস্থিতি দেখুন দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করেছিল। তো আপনার বাচ্চার কি হয়েছে?
আমার বাচ্চার হার্টের লিক আছে, হার্টের লিক আছে, টেন এম এম লিক আছে হার্টে, দুটো ভাল্ব নেই।
হ্যাঁ,
আর ওর ওই যে শ্বাসনালীর ছিদ্রটা খুবই ছোট, ওর ওপরে পর্দা ছিল। ও যখন কাঁদতো তখন পুরোপুরি নীল হয়ে যেত, তিন চার ঘন্টা ধরে অজ্ঞান মতন হয়ে যেত, ও খেতে পারতো না। তো আমার সাধ্য মতন আমি ওকে অপারেশন করিয়ে একবার নিয়ে এসেছি মাইক্রো সার্জারি, দশ থেকে বারো লক্ষ টাকা ব্যয় করিয়ে মাইক্রো সার্জারিতে আমি দেবী শেট্টি নারায়ণী থেকে অপারেশনটা করিয়ে নিয়ে এসেছি। এবার আমি বর্তমানে এই হকারি করে সেলুনের কাজ করি।
তো আপনি কি করেন কি?
আমি গ্রামে গ্রামে ঘুরে আমি পাঁচ ছ হাজার টাকা ইনকাম করে আমি আমার যতটুকানি সাধ্য মতন আমি আমার বাচ্চাকে চেষ্টা করিয়েছি, করিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছি। আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমার জমি জায়গা যা ছিল আমি সবই নষ্ট করে দিয়েছি, সব বিক্রি করে দিয়েছি।
সব বেচে দিয়েছেন?
বর্তমানে ব্যাংকে আমার কোনো পয়সা কেমন নেই। হ্যাঁ, আমার লোকের কাছে ভিক্ষে করে, লোকের কাছে হাতে পায়ে ধরে আমি এই পর্যন্ত আমার বাচ্চাকে অপারেশন করেছি। বর্তমানে ওর মাস গেলে দশ হাজার টাকা করে প্রতি মাসে ওর পিছনে খরচা হয়।
দশ হাজার টাকা মতো কোথা দিয়ে জোগাড় করেন?
হ্যাঁ,
আপনি তো পান ছ হাজার টাকা।
লোকে আমাকে সাহায্য করে, এখনো পর্যন্ত ভিক্ষে দিয়ে যায়, কালকেও আমাকে ভিক্ষে দিয়ে গেছে।
তাই
ঠিক আছে, গ্রামে আমার লোক কম বেশি চেনে, তারা এসে দিয়ে যায়, সাপোর্ট করে। এবং বাচ্চার জন্য, ছোট বাচ্চা দেখে সবার চোখে জল আসে। আমি চেষ্টা করছি যাতে বাচ্চাটা আগামী দিনে সুস্থভাবে স্বাভাবিকভাবে পরিবেশে বেঁচে থাকতে পারে, তার জন্য আমার যতটুকানি করণীয় আমি করছি। আমার শেষ বিন্দু রক্ত দিয়ে আমি ওকে লড়াই করে চেষ্টা করছি বাঁচানোর, এই পর্যন্ত করে যাচ্ছি।
তো এই বাচ্চাটা আপনার পাড়ায় থাকে? কতদিন কতদিন ধরে পাড়ায় আছে?
অনেকদিন
তো বাচ্চাটার দেখাশোনা কি আপনারাই করেন, পাড়ার লোক?
হ্যাঁ, পাড়ার লোকই করে, সাহায্য করে।
ও বাবা কি, বাবা তো শুনলাম পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে সেলুনে কাজ করে,
চুল কাটে, চুল কাটে, চুল কাটে।
ওই পাড়ায় পাড়ায় দোকানও নেই ওর।
দোকানও নেই,
দুটো বাড়ি যা ছিল সব বিক্রি করে দিয়ে, ঘরটা সব বিক্রি করে দিয়ে ওই বাচ্চাটার জন্য।
বাড়ি ফাড়ি যা সব বিক্রি করে দিয়েছে। ওহো কি অবস্থা। তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাড়ার লোক সবাই এসে এই বাচ্চাটার জন্য। তো এই বাচ্চাটার খুব অবস্থা খারাপ। তো আপনাদের আমি কি দিয়ে সহযোগিতা করতে পারি?
আপনারা যাতে সাহায্য করতে পারেন বাচ্চাটাকে, আমি যদি অপারেশন করতে পারি, নেক্সট অপারেশনটা আবার তো প্রয়োজন আছে, ওপেন হার্ট সার্জারি করতে হবে। হ্যাঁ, তার জন্য দশ থেকে বারো লক্ষ টাকা তো লাগবেই। সেই টাকাটা আমার সাধ্যের বাইরে জোগাড় করবার মতন পরিস্থিতি এই মুহূর্তে নেই।
হ্যাঁ শুনলাম আপনি যে সেলুনে কাজ করেন, পাড়ায় পাড়ায় ঘুরে সেলুনে কাজ করে কত টাকা আয় করবেন আপনি?
ঠিক আছে, হ্যাঁ, সেটাই সেটাই আপনার সেটাই আপনাদের কাছে অনুরোধ করবো।
ভিটে বাড়ি যা ছিল সবই তো বেচে দিয়েছেন।
সব সব আমি শেষ করে দিচ্ছি, আমার সর্বস্ব শেষ, আমার ব্যাংক ব্যালেন্স কিছু নেই, যতটুকুনি যা ছিল আমি শেষ করে দিয়েছি এবং লড়াই চালিয়ে যাচ্ছি, আপ্রাণ লড়াই আমি চালিয়ে যাচ্ছি। যতটুকুনি আমার করণীয় আমি এখনো করে যাচ্ছি। আগামী দিনে আমি করবো যাতে স্বাভাবিকভাবে বাচ্চাটা সমাজে বেঁচে থাকতে পারে এবং ও বড় হয়ে যাতে আপনাদের উপকারে লাগে, সেরকম জায়গায় আমি ওকে নিয়ে যেতে চাই।
আজ এই লোকটার সর্ব যা ছিল, মানে যা আয় করেছে জীবনে, সবই মোটামুটি বাচ্চার পেছনে খরচা করে ফেলেছে। জায়গা জমি সম্পত্তি যা ছিল কিছুই নেই। আজ আজকে মানে দুটো খালি হাতে খালি পকেটে আজ ঘুরে বেড়াচ্ছে যে বাচ্চাটাকে একটু বাঁচিয়ে বাঁচানোর জন্য। তা আপনারাই বাঁচাতে পারবেন এবার বাচ্চাটাকে। তা আসুন সবাই মিলে একটু সহযোগিতা করি এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। আর যে যতটা পারবেন সহযোগিতা করবেন। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি এবার এই দাদা ভাইয়ের সাথে বা দিদি ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। এই বাচ্চাটা কি হয়েছে না হয়েছে সব জানতে পারবেন। ঠিক আছে, আমার পক্ষ থেকে যতটা হলো সম্ভব হলো আমি সহযোগিতা করব। আর আপনারা আসুন সবাই মিলে একটু সহযোগিতা হাতটা বাড়িয়ে দিই। তো দাদা ভাই, আমার যতটা সম্ভব আমার পক্ষ থেকে যতটা সহযোগিতা করা আমি আপনাকে করছি। আর আমার বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন আর একটু সহযোগিতা করবেন। এই বাচ্চাটার পুরো ভিডিওটা দেখবেন আর সহযোগিতা করবেন। আমি আমার পক্ষ থেকে যতটা পারছি সহযোগিতা করছি। তো দাদা ভাই, আমার পক্ষ থেকে যতটা হচ্ছে আমি সম্ভব আপনাকে করছি। আর সবাইকে বলবো আমি কিছু দিয়ে গেলাম আপনাকে।
আপনার অশেষ ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদের কাছে হাত জোর করে করো জোরে চোখের জল দিয়ে আপনাদের কাছে কোটি কোটি
আমাদের প্রণাম করে লাভ নেই, আমরা ঈশ্বর নই, ভগবান নই, আমি মানুষ।
ঠিক আছে না, ঈশ্বর ঈশ্বরের দান আপনার।
মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর কর্তব্য, ভগবান আমি নই।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, আপনার বাচ্চা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক।